দেখ, তুই আমার পিছে পিছে ঘুরিস না, আমার পিছনে শুধু শুধু ঘুরে কোনো লাভ নাই, অযথা সময় নষ্ট করতেছিস। তার সাথে বরং তোর কাজ কর।
আমার কাজই তো এটা, তোর পিছে ঘোরা।
কি লাভ?
কারণ তোকে সাঙ্গা করিব।
কোনো লাভ নাই আমার পিছনে ঘুরে, শুধু শুধু সময় নষ্ট করতেছিস। তার সাথে বরং অন্যদিকে যা, কাজে লাগবে।
আমি তোর দিকে আছি।
আমার এখানে এসে লাভ কি? সারাক্ষণ শুধু আমার পিছে পিছে ঘুরতেছ। আরে আমি কি বুঝি না কি জন্য তুই আমার পিছে পিছে ঘুরতেছিস? এই যে আমার না দোষ না দোষ দেখে আমার পিছনে পিছনে ঘুরতেছিস। যতই ঘোরাঘুরি কর কোনো লাভ হবে না।
দেখ, না না, তোর যদি না দোষ নুদোষ নাও থাকতো তারপরও আমি তোকে বিয়ে করতাম।
জি না, তুই সেরকম ছেলেই না। আমি তোর চরিত্র সম্পর্কে জানি না। আমাকে দেখে তোর মাথা ঠিক নাই, তাই না?
আরে না, মানে ভালোবাসি তো, এতে না দোষ নুদোষ কি? তোর এগুলি না থাকলে কি হবে? না থাকলেও আমি তোকে উম,
হ্যাঁ, আরে ভালোবাসা রে, এতদিন বললি না ভালোবাসি, আজকে যে একটু বের করে দিছি আর ভালোবাসি না।
বাইর করে দিছস তো বাইর করে দেশ কে রে? হ্যাঁ,
হ, ঠিকই তো কইছস, কি এতে বার করে দিই।
বাইর করে যেহেতু দেশ, খাইতেও দিতে হবে।
জি না, এত সহজ খাওয়া না।
তো ঠিক আছে, আমাকে বিয়ে করে ফেল।
তোকে বিয়ে করবো আমি? হুম, মাথা নষ্ট। তোকে বিয়ে করবো আমি? জীবনেও না।
কেন কেন?
কারণ তোর বয়স কম, তুই কিছু পারবি না। আর আমি বিয়ে করব বয়স্ক দেখে, একবারে বুইড়া পঞ্চাশ বছরের, ও অনেক মজা দিতে পারবে, কিন্তু তুই পারবি না।
তোকে কে বলছে বুড়ারা মজা দেয়?
হ্যাঁ, বুড়ারাই ভালো, অনেক সুন্দর করে আদর করে সোহাগ করে ভালোবাসা দেয়। আর বুড়ারা যা ভালোবাসা দেয় ইয়াং পোলাপান পারে না, আর তুই পারতি না।
এটা কোনো কথা কইলি? তাহলে তো তোর তোর কত মিনিট লাগে?
উম, এক দেড় ঘন্টা। তুই পারবি?
এক দেড় ঘন্টা কেউ পারে?
অবশ্যই, যেদিন পারবি সেদিন আমার কাছে আসিস।
কেন, কোনো বুড়ে পাইছস?
উম, পাই নাই, পাবো, কারণ আমি জানি বুড়ারা অনেকক্ষণ পারে।
ও, তাহলে অনেকক্ষণ দরকার।
হ্যাঁ,
তা আগেরটা যে ছেড়ে দিস হচ্ছে পারে না দেখা?
পারে না দেখেই তো সাইডে দিছি, পারলে কি ছাড়তাম?
আমি কতক্ষণ করতো?
ও তো পাঁচ মিনিট, পাঁচ মিনিটে কি আর কি হয়?
রে বাবা রে, তুই তো খা, তুই তো রাক্ষসী রে ভাই।
আমার আবার অল্পতে হয় না, বেশিই লাগে।
সাইজ কেমন লাগে?
বড়,
কত ইঞ্চি?
মোটা, লম্বা, তাও ছয় আট ইঞ্চি,
তা দশ ইঞ্চি তো আমার দেই,
বারো ইঞ্চি হইলে আর ভালো হয়।
ফাটি ফুটে যাবে না?
ওটা কিছু হবে না।
প্রথম প্রথম একটু কষ্ট হইব নাকি?
হুম, পরে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
তুই তো ডেঞ্জারাস রে ভাই।
ডেঞ্জারাস না হলে কি আগের জামাইটা ধাক্কায় বিদেয় করছে? আর ও তো কিছুই পারে না।
তাহলে এখন বয়স্ক লাগবে।
হুম, বয়স্করা বেশি আদর করে, বেশি সুখ দিতে পারে।
তো এক এক সময় আমারও তো একদিন বয়স হবে, তখন সুখ দিতে পারবো।
যখন বয়স হবে তখন আসিস, এখন ঘুম পাচ্ছে, যা তো।
তো আমার যখন বয়স হবে তখন তোর তখন তুই বুড়ো হয়ে যাবে গিয়া, তখন তোর কে করে আমি করতে যাবো তোকে?
আমি বুড়ো হব না, তুই বুড়ো হয়ে যাবি।
ওরে কর কর আমার বিয়ে কর।
না, যতই আমার তেল দে কোনো কাম হবে না।
শোন, তোর ঠ্যাং কাঁধে নিয়ে করবো তোরে।
হুম, তুই তো আমার ঠ্যাং তো ও আলোক করতেই পারবি না তুই, তোর যে বয়স, এই বয়সে কিছু করতে পারবি না, শুধু শুধু পিছনে ঘুরিস না।
আচ্ছা ঠিক আছে, তুই ফাঁক কর দু ঠ্যাং, দেখ আমি কি করি।
লাভ নাই, এইটুকু জিনিস তোর।